হত্যা করা হয়েছিল, তারই দাবিতে থানার বুকে রাষ্ট্র সমাবেশ করে আমরা জানিয়ে দিয়েছি, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত সংগঠন এটাকে সাপোর্ট করেনি, করবে না। অন্যায়ের বিরুদ্ধে বাংলার ভাইজানেরও কেউ হয় না। এইটাই হলো সুন্নাতুল জামাত, যে কিনা বিপদে পড়লে তার পাশে গিয়ে দাঁড়াবে। সে যেই ধর্মের মানুষ হোক না কেন, যেই বর্ণের মানুষ হোক না কেন, যে বিপদে পড়বে তার পাশে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত গিয়ে দাঁড়াবে। যা কিছু দাবির মধ্যে এক বিশ্ববিদ্যালয় আছে, সুভাষচন্দ্র বসুর নামে বিশ্ববিদ্যালয় আছে, বিভিন্ন রাজনীতিক নেতাদের নামে বিশ্ববিদ্যালয় আছে, যিনি কিনা উলিল আমর মুজাদ্দেদ জামান ফ্রিডম ফাইটার আবু বকর সিদ্দিক, জানাকে কিনা লক্ষ্য করে বাংলার জমিনে শুধু নাই, কিনা লক্ষ্য করে বাংলার জমিনে শুধু নাই, বিভিন্ন রাজ্য থেকে আগত কোটি কোটি মানুষ তানার অনুগত, তানার ভক্ত মুরিদ। সেই পীর বক্কর সিদ্দিক তানার নামে বিশ্ববিদ্যালয় হয়নি কেন? এর জন্য আমাদের দাবি, আবু বকর সিদ্দিক উলিল আমর স্বাধীনতা সংগ্রামী, তানার নামে বিশ্ববিদ্যালয় গড়তে হবে। আপনারা জানেন বিভিন্ন জায়গায় স্পেশালিটি হসপিটাল আছে, যিনি কিনা বাংলার জমিনে প্রথম হসপিটাল গড়ে তুলেছিলেন সেই আবু বকর সিদ্দিক। তানার দরবারে কোনো স্পেশালিস্ট হসপিটাল নেই। তানার দরবারে বছরে কয়েক কোটি মানুষ যাতায়াত করে, সেখানে কোনো একটা সুপার স্পেশালিটি হসপিটালের প্রয়োজন হয় না বলে মনে করছেন। আমাদের এখানে এসে উপস্থিত হলেন কেন্দ্র কমিটির সদস্য হাজি হাসিবুর সাহেব। আর একটা দাবি হলো সংবিধান। আজকে আমরা এতটাই পিছিয়ে পড়েছি, সংবিধান সম্বন্ধে আমাদের ন্যূনতম জ্ঞান নেই। সংবিধান আমাদের কী কী জিনিস অধিকার দিয়েছে, কী কী জিনিস অধিকার দেয়নি, সেই সম্বন্ধে আমরা কিছুটাই জানি না। তাই আমার ভাইজান চিন্তা ভাবনা করলেন সংবিধানকে পাঠ্যপুস্তক আকারে দিতে হবে, যে কিনা ফাইভের পর থেকেই চ্যাপ্টার সিলেবাস অনুযায়ী একটার পর একটা সংবিধানকে দেয়া হোক, যাতে আমার মুসলিম ভাই বোনেরা সংবিধান সম্বন্ধে ন্যূনতম কিছুটা জানতে পারে। আপনারা জানেন ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত এই তিন বছরের মধ্যে ফুরফুরার জমিনে পঁচাশি বিঘা জায়গা কিনেছে। ভাইজানের বিঘা জায়গা কিনে নে, ভাইজান ওখানে থাকবে বলে জায়গা বিঘা ভাইজানের মাশাআল্লাহ যা আসছে। চিন্তা ভাবনা করলেন আমার আপনার মতো গরিব মানুষ না, একটা ডাক্তার দেখাতে গেলে ন্যূনতম দুশো টাকা ফিস লাগে, একটা ডাক্তার দেখাতে গেলে ন্যূনতম দুশো টাকা ফিস লাগে। এমন অনেক আমার মা বোন আছে যারা গরিব, তারা ডাক্তার দেখাতে পারে না। তাই আমার ভাইজান অ্যাডভোকেট মিরাজ সাহেব, আমরা অ্যাডভোকেট মিরাজকে স্টেজের মধ্যে ডেকে নেব। তাই ভাইজান চিন্তা ভাবনা করলেন, আমার ঘরের মা, আমার ঘরের বোন যে কিনা একটা পরের হাতে, অপর ছেলের হাতে অপারেশন হচ্ছে, তাই ভাইজান চিন্তা ভাবনা করলেন ফুরফুরার জমিনে আমি একটা এমন হসপিটাল করব যে হসপিটালে এ টু জেড মহিলা ডাক্তার দ্বারা চেক আপ হবে। ফুরফুরার জমিনে আরও ভাইজান চিন্তা ভাবনা করলেন, পুলিশ, অ্যাডভোকেট, উকিল বিভিন্ন বিভিন্ন রকমের প্রশিক্ষণ দেওয়া হবে, যে কিনা পশ্চিমবাংলার জমিনে আমাদের প্রতিটা জায়গায় ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের যে কেউ একটা ডাক্তার, যে কেউ একটা পুলিশ থাকতে পারে। এই জন্যে ভাইজান চিন্তা ভাবনা করলেন। আপনারা জানেন জানি না, হেমন্ত রায় বলে একজনকে নির্মমভাবে হত্যা হত্যা করা হয়েছিল। ভাইজান তাকে, তার একটা ছোট্ট মেয়ে আছে, ভাইজান বললেন, বোন তুমি পড়াশোনা করো, তুমি যেমন স্টাইলে, তুমি তোমার ধর্মের, সে একটা হিন্দু বর্ণের আমার বোন, বলেছি যেমন স্টাইলে পড়তে চাও ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত তোমাকে তোমার স্টাইলে পড়াশোনা করবে। এবং হেমন্ত রায় ও আফরাজুলকে সংগঠনের তরফ থেকে আমাদের স্বার্থ অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী যতটুকু পেরেছি আমরা তাকে সাহায্য করেছি। বক্তব্য এখানেই সমাপ্ত করলাম। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ। পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। আমাদের সকলের ছোট ভাই নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, আমাদের সকলের ছোট ভাই নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। আমি আমার বক্তব্য এখানেই সমাপ্ত করলাম। বলার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, ছেলে হিসাবে, ছোট ভাই হিসাবে আমাকে সকলে ক্ষমা করে দেবে।
মোবারকবাদ জানাই ও সালাম আমাদের সমবয়সী ভাই আয়াজ ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর বক্তব্য দিলেন। সংগঠনের পক্ষ থেকে ওনাকে মোবারকবাদ জানাই। এখন আপনাদের সামনে বক্তব্য দেবেন বেগড়ি অঞ্চল কমিটির সম্পাদক জনাব হাসান আলী শেখ, ওনাকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করব।
আসসালামু আলাইকুম। একত্রিশে জানুয়ারি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ করুণা আজ আমাদেরকে দাঁড় করালেন যে জায়গা আল্লাহ আল্লাহ রসুলের আদর্শের উপরে এই সংগঠন, যে জায়গাটা ফুরফুরা পীর আবু বকর মুজাদ্দিদ জামানের মুজাদ্দিদ আনার আদর্শের উপরে এই ফুরফুরা আহলে সুন্নাতুল জামাত, সেই উদ্দেশ্যে আগমন আগে যাবে ইনশাআল্লাহ। তো সেই ফুরফুরা শরীফ আপনারা শুনেছেন কম বেশি সারা বাংলায় আজ ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত একত্রিশে জানুয়ারি মহাসমাবেশ ডাক দিয়েছে। আমাদের নয়নমণি আব্বাস ভাইজান, তার ডাকে প্রত্যেকটা মানুষ ইমানদার যদি আমরা হই, আমাদের ইমানটাকে সঙ্গে নিয়ে সেই রানী রাসমণির মাঝে আমরা জবাব দিতে চাই যে আমাদের সঙ্গে কথা বলার আগে, আমাদের মসজিদের উপরে আঘাত দেওয়ার আগে আমাদের দিকে তাকিয়ে কথা বলতে হবে। আমরা কাউকে ভয় ডর করবো না, আমাদের কাছে আল্লাহ আল্লাহ রসুল কাফি আছে ইনশাআল্লাহ দিন না একদিন। সেই হিসাবে আমাদের সংগঠনের নীতি আদর্শ, আমাদের সংগঠনের নীতি আদর্শ নিশ্চয়ই আপনারা কম বেশি জানেন। সেই আদর্শ ধর্মপ্রেম, মানবপ্রেম, দেশপ্রেম। কিছুক্ষণ আগে আমার ভাই বলছিলেন যে কিছুদিন পূর্বে পার্থ চক্রবর্তী নৃশংস হত্যার পক্ষে আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ সভা করলাম। করার পর আব্বাস সিদ্দিকী ভাইজানের অনুমোদনে কিছু লোক বলতে শুরু করলো কি দরকার, কেন করবে, সে তো একটা হিন্দু। কিন্তু আজকে কোরআন বলছে মানুষকে ভালোবাসো, সেই ভালোবাসার শর্তে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা মানুষের কাছে আদর্শর একটা কান্ডারি হিসেবে পৃথিবীর বুকে আল্লাহ তাকে অবতীর্ণ করেছে। সেই মানুষ হিসেবে আমরা তার প্রত্যেকটা অন্যায়কারীর বিরুদ্ধে ডোমজুড় থানার সামনে পার্থ চ্যাটার্জি যে নৃশংস হত্যাকারীর, সেই সময় আমরা যে প্রতিবাদ তুলেছিল আমাদের ভাইজান যে প্রত্যেকটা অন্যায়কারীকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক। তাই জামাত আমি প্রত্যেকটা মানুষকে আমি করজোড়ে অনুরোধ করে বলবো যে আহলে সুন্নাতুল জামাতে যোগাযোগ করুন, কেন এই আহলে সুন্নাতুল জামাত হচ্ছে কারোর নয়। আহলে সুন্নাতুল জামাত বারবার আমাদের ভাইজান তিনি বলে থাকেন সকলের সকলের সকলের। তো আমি বলবো এই ধর্মপ্রেম, দেশপ্রেম এইটা মনে করবেন না কারোর মন গড়া কথা। ধর্মপ্রেম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছে, দেশপ্রেম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, মানব প্রেম আল্লাহ বলেছে প্রত্যেকটা মানুষকে ভালোবাসো। সেই হিসাবে আমি একটা ছোট্ট কথা বলে আমি আমার বক্তব্য ইতি করব, কেননা অনেকেই সব কেন্দ্র কমিটির উপযুক্ত বক্তব্য দেওয়ার মতো মানুষ এসে গেছে। আমি নগণ্য গুণাগার, আমার মধ্যে সেরকম কিছু নাই, আছে একটাই, সেটা হচ্ছে আল্লাহ আল্লাহ রসুল ওয়ালিদের মহাব্বত।
তো শেষ কথার এক কথা, একত্রিশে জানুয়ারি আজ আমাদের বুঝিয়ে দেওয়ার ব্যাপার, মুসলমান আমরা ঐক্য, আমাদের মাদ্রাসা, আমাদের মসজিদ, আমাদের গোরস্থান, আমাদের ওয়াকফ সম্পত্তিগুলো যেভাবে ওরা খেয়ে নিচ্ছে, যেভাবে আমাদের কাছ থেকে তারা নিয়ে নিয়েছে, সেইগুলোকে আমরা নিজেদের কাছে ফের আমরা নিয়ে আসবো, নিয়ে এসে আমাদের সমাজে আমরা কাজ করব। সেই উদ্দেশ্য নিয়ে ফুরফুরা আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, তিনি তার তার প্রচেষ্টায় একটা কথা বলতে চাই যে দাদা হুজুর পীর কেবলার উল্লেখযোগ্য যিনি ছিলেন খলিফা আল্লামা রুহুল আমিন বসিরহাটি হুজুর, একদিন হুজুরকে একটি মশারি তিনি গিফট করতে লাগলেন, হুজুরকে দিতে লাগলেন, হুজুর আপনার মশা কামড় দেয়। পীরের দরদ দেখুন, আমরা পীরের সমালোচনা করার জন্য এগিয়ে আসি। দাদা হুজুর পীর কেবলা তিনি বলছেন হুজুর একটা মশারি নিন। হুজুর বলছে আল্লামা রুহুল আমিন বাবা, মশারিটা না লেগে দুটো পয়সা যদি আমার মাদ্রাসায় দিতে দিন বাঁচবে। তো আমার দাদা হুজুর পীর কেবলার চিন্তা ভাবনাটা দেখুন, দিন বাঁচার স্বার্থে সেই চতুর্থ প্রজন্ম মোহাম্মদ আব্বাস সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাই উদ্দেশ্য দেখবেন ইশতেহারে আমাদের লেখা আছে একটা বিশ্ববিদ্যালয় তৈরি হবে, যে বিশ্ববিদ্যালয় থেকে এক একটা ছেলে ইঞ্জিনিয়ার হবে, এক একটা ছেলে ডক্টরি পড়বে, টেকনিক্যাল ইঞ্জিনিয়ার কলেজ তৈরি হবে, তার সাথে সাথে উপযুক্ত সুপার একটা হসপিটাল তৈরি হবে। একটু আগে আমার ভাই বলছিলেন দাদা হুজুর একটা হসপিটালও তৈরি করেছিলেন, কিন্তু আজ ফুরফুরা আহলে সুন্নাতুল জামাতের এই নীতি নিয়ে এগিয়ে চলেছে যে একটা আমরা উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান, যা শিক্ষা প্রতিষ্ঠানের নাম দিয়েছে আমার ভাইজান নলেজ সিটি শিক্ষার নগর, সেই দাদা হুজুর পীর স্বপ্নকে সার্থক করার জন্যে ফুরফুরা আহলে সুন্নাতুল জামাতের ডাকে প্রত্যেকটা মানুষকে আমি ইমানদার হিসাবে বলতে চাই, আপনারা আপনাদের ইমানটাকে সাক্ষী দিয়ে কাল রাসমণি রোডে একত্রিশে জানুয়ারি চলুন, ইনশাআল্লাহ আমাদের জয় হবে, হবে ইমানদারদের জয় আজ হয়েছে, কাল হয়েছে, কিয়ামতে হবে। বদরের যুদ্ধে তিনশো তেরো জন ছিল, কিন্তু আল্লাহ জয় করেছে ইনশাআল্লাহ। তো আমি একবার তাকবীর দেবো, নারে তাকবীর, নারে তাকবীর, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত। আমাদের বড় ভাইজান হুজুর কেবলা, আমাদের বড় ভাইজান হুজুর কেবলা, ছোট ভাইজান হুজুর কেবলা, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত কেন্দ্রীয় কমিটি গণ, আমাদের অ্যাডভোকেট সাহেব অনেক তাদের মূল্যবান সময় ব্যয় করে আমাদের সংগঠনে তাদের সদিচ্ছায় দেখুন আমরা আম মানুষ একটু সময় দিতে পারছি না, কিন্তু তাদের কত কিমতি সময় এই অ্যাডভোকেট সাহেব কত সুন্দর আর সংগঠনের জন্য দৌড়াচ্ছে কেন? ইনি বলছে আমি আমার নবীকে ভালোবাসি, আমার নবীকে আমার ভাইজান ভালোবাসে, নবীর প্রেমিক নবীর প্রেমিক হিসেবে থাকবে। আজকে পরিচয় আমাদের রাজধানীতে দিতে হবে, নবী হিসাবে আমাদের কাছে কেউ আলুর দম দেবে না, কেউ ডিম দেবে না, পকেটে পয়সা খরচা করে আমরা দেখাবো সেই দিনকে যে আল্লাহর আল্লাহ রসুলের দিনকে প্রতিষ্ঠিত করার জন্যে রাসমণি রোডে আমরা নিজের ফিসাবিলিল্লাহ হিসাবে আমরা যাব ইনশাল্লাহ। প্রত্যেকটা গ্রাম গ্রামে আপনারা আপনাদের ছেলেদের নিয়ে যাবেন। এই বলে আমি আমার নিম্নতর বক্তব্য শেষ করলাম। আমার বক্তব্য ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে ক্ষমা করবেন, দোয়া করবেন আমরা যেন আহলে সুন্নাতুল জামাতের সঙ্গে ইনশাল্লাহ দ্বীনের খিদমত করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজানের টাইম হয়ে গেছে। আমাদের এই মঞ্চে যে সকল বিশিষ্ট ব্যক্তি উপস্থিত রয়েছেন তাদেরকে ব্যাচ পরিয়ে সম্বোধন জানাচ্ছেন আমার এই ক্লাবের সম্পাদক জাহিদ সর্দার। আরো দুজন হচ্ছে হুজাইফা আর ইমরান, তোমরা দুজনই স্টেজে চলে এসো।
তোমার কাছে মেমোরি কার্ড আছে?
এদিকে সেদিকে ব্যাচ পরিয়ে দাও। আজানের টাইম হয়ে গেছে, এখন বক্তব্য বন্ধ থাকবে। আমাদের বিশিষ্ট ব্যক্তি যারা উপস্থিত হয়েছেন আমাদের মঞ্চে তাদেরকে ব্যাচ পরিয়ে সম্বোধন জানাচ্ছি আমার ক্লাবের সদস্য ইমরান মল্লিক ও হুজাইফা শেখ। আরো দুই সদস্য ইউসুফ আর রাজা, তোমরা দুজন স্টেজে এসো একবার। আজানের টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি এসো। ইউসুফ ও রাজাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
বা তোমাকে তোমার চিপটা সাপোর্ট নিচ্ছিল, বলছি চিপটা সাপোর্ট নেয়নি গো। হ্যালো হ্যালো, আরে মেমোরি কোনো সাপোর্ট নেয়নি, তোমারটা নিচ্ছিল, তুমি নিয়ে চলে গেলে কেন? কি বলছো? কোথায় যাবে?
না না, কি বলছে দেখো। হ্যালো, কোম্পানিটা কোনখানটা? তোমারটা আর একবার দাও, চেষ্টা করি, আর একবার চেষ্টা করি। ক্যামেরাটাকে দেখানোর হয়ে গেছে, বুঝলে তো?
হ্যাঁ,
ক্যামেরাটাকে দেখানোর হয়ে গেছে, সব জায়গায় প্রবলেম করছে।
আমি তাহলে ওটা নিয়ে আসছি তো ফুটো একটা, তুমি তাহলে দেখো যদি হয় তো ভালো, তাহলে সুরাজকে ফোন করে দেবে, নাহলে আমি আন
হ্যাঁ, এই ওকে নিয়ে বলো, বলো হয়ে গেছে, ওকে ডাকো, হয়ে গেছে, হয়ে গেছে।
কি হলো?
হয়ে গেছে, যেমন করে হোক হয়ে গেছে, চুপ করো এবারে। দেখি আর একবার অফ করে চালু করে। এর জায়গাটা কিছু প্রবলেম আছে, বুঝলে? দাঁড়াও,
হয়েছে তো?
আমার মনে হচ্ছে চিপের জায়গাটা কিছু প্রবলেম আছে।
আর তো প্রবলেম করতে তাই তো?
আর খোলাখুলি করবে না, নিয়ে নিয়েছে থাক। হয়ে গেছে, হয়ে গেছে, ব্যাগ ব্যাগ ধরো। ওটা কি হলো গো? স্ট্যান্ডের ব্যাগটা
ব্যাগ তোমার কাছে ছিল তো?
কোথায় রেখে ফেলে দিয়েছি।
আজান হয়েছে, জামাত হবে, তার আগে খুব সংক্ষিপ্তভাবে বক্তব্য দেবেন আমাদের সংগঠনের কেন্দ্রীয় কমিটির সদস্য জনাব আলহাজ হাসিবুর রহমান সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মঞ্চে উপবিষ্ট আমাদের অ্যাডভোকেট সাহেব, আরও সব বিশিষ্ট আমাদের স্যার, মৌলানা সাহেব ও আমার সমস্ত সামনে আমার বয়োজ্যেষ্ঠ আব্বাজান ও ভাইয়েরা, আমরা কি উদ্দেশ্যে এখানে আমরা এসেছি বা এই সভা করছি? আমাদের যে প্রোগ্রাম একুশে জানুয়ারি, একত্রিশে জানুয়ারি আহলে সুন্নাত জামাতের উদ্দেশ্যে একটা বিশাল সমাবেশ ভাইজানের নেতৃত্বে। আমাদের এই আহলে সুন্নাত জামাতের মূল উদ্দেশ্যটা কি? আমাদের তিনটে মূল উদ্দেশ্য। একটা হচ্ছে, তিনটে আমাদের লেখা আছে পোস্টারে, ধর্মপ্রেম, মানবপ্রেম, দেশপ্রেম। যে তিনটে কাজ মহান কাজ আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নীতি অনুযায়ী আমরা সমস্ত কাজে করছি, মানবপ্রেম, সমস্ত অসহায় মানুষদের আমরা পাশে দাঁড়াই, যেটা আমাদের নবীজি করেছিলেন, সেই আমাদের এই সংগঠনের মেন উদ্দেশ্য হচ্ছে মানবপ্রেম। মানবকে ভালোবাসা মানে যারা অসহায়, গরিব, এতিম, তাদেরকে আমরা পাশে দাঁড়াই। আমাদের এই সংগঠনের মেন উদ্দেশ্য হচ্ছে মানুষের সেবা করা। মানুষ আজ অনেক সংগঠন আছে, তারা সমস্ত নামি দামি বড় বড় লোকেদের সব গেস্ট নিমন্ত্রণ ডেকে এনে নানা রকম প্রোগ্রাম করে। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে একটা অসহায় মানুষের পাশে দাঁড়ানো। আমরা নানা রকম দেখে থাকবেন হোয়াটসঅ্যাপে, ফেসবুকের মাধ্যমে আমার বড় ভাই আব্বাস ভাইজানের নেতৃত্বে অসহায় গরিবদের কীভাবে রাত্রিরে এই শীতের যারা অন্নহারা অবস্থায় রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, তাদের আমরা কিভাবে আমরা বা কম্বল বা সমস্ত শীতের বস্ত্র আমরা তাদের দিয়ে থাকি। আপনারা নানা রকম মিডিয়া দেখে থাকবেন, হাজার হাজার আমাদের সংগঠনের ছেলেরা সমস্ত পশ্চিমবাংলা জুড়ে কাজ করছে, অসহায় গরিবদের পাশে তারা দাঁড়াচ্ছে। শুধু এই কাজ নয়, আমাদের যে মেন উদ্দেশ্য হচ্ছে ধর্মপ্রেম। ধর্মপ্রেম আমরা আমাদের হয়তো আহমদ মুস্তফা আহমদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী আমরা আমার বড় ভাইজান আব্বাস আব্বাস ভাই সিদ্দিক রহমাতুল্লাহ আব্বাস ভাই, উনি আমার নবীজির আদর্শ অনুযায়ী যেসব কাজগুলো করছেন, আপনারা দেখে থাকবেন যে আজ থেকে কিছুদিন আগে চুঁচুড়ায় একটা মাদ্রাসা বন্ধ করে দিয়েছিল হাজী মোহাম্মদ মহসিন, তার ঐতিহ্য একটা দুশো বছরের মাদ্রাসা বন্ধ করে দিয়েছিল। আমাদের এই সংগঠন ওই হাজী মোহাম্মদ মহসিনের তোমার ঘড়ি মোড়ে আমরা বিশাল একটা সমাবেশ করে ওই তোমার মাদ্রাসা খুলে দিয়ে আমরা ওখানে আসরের ও মগরিব নামাজ পড়ে এসেছি। আমরা যে এই সব সমস্ত সেবামূলক কাজগুলো করছি, মানুষের অনেক রকম উল্টোপাল্টা বলে থাকতে পারে, কিন্তু আমাদের উদ্দেশ্য সম্পূর্ণ একটা আলাদা উদ্দেশ্য। আমাদের উদ্দেশ্য, মেন উদ্দেশ্য হচ্ছে যেখানে কোনো কিছু কোনো কোনো অসৎ কাজ হবে তার পাশে আমার দাঁড়ানো, কোনো মানুষ বিপদে পড়লো তার পাশে আমাদের দাঁড়ানো। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহ রসুলকে ভালোবাসা, তার তার অনুযায়ী কাজ আমাদের করা, কোনো বেসরকারি আমাদের কাজে এর মধ্যে নেই গো। আর একটা দেখবেন অনেক বড় জায়গায় অনেক নানা রকম সংগঠন করে থাকে, নানান রকম সব সমস্ত কাজ হয়ে থাকে। আমাদের সংগঠনের মেন উদ্দেশ্য হচ্ছে দেশপ্রেম, যেটা একটা দেশ, এটাই মানে একটা অঙ্গ। দেশপ্রেম মানে আমরা নানা রকম হয়তো আমাদের অনেক কিছু অসৎ চরিত্রের মানুষ আমাদের মুসলমানদের উল্টোপাল্টা বলে থাকে, হ্যাঁ, তারা যেভাবে মুসলমানেই পাকিস্তানের মানুষ, তারা বোঝে না এই দেশের জন্য আমাদের কত মুসলমানকে শহীদ হতে হয়েছে, এই দেশের জন্য আমাদের কত মুসলমানকে জান প্রাণ দিতে শহীদ হতে হয়েছে। তারা কিছু অসৎ চরিত্রের মানুষ, তারা বোঝে না, তারা ভাবে মুসলমান মানেই অন্য দেশ। নমাজের টাইম হয়ে আসছে, সংক্ষেপ বক্তব্য করবো, কটা পর্যন্ত হবে। তাই আমরা সামনে আমাদের বিশাল একটা সমাবেশ হতে চলেছে একত্রিশে জানুয়ারি। আপনারা একটা আমাদের অনুরোধ, আপনারা সব দলবদ্ধভাবে যাবেন। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে তিনটে, আমাদের কোনো কিছু আমাদের কোনো বিকল্প কোনো উদ্দেশ্য না। আপনারা আসুন, নমাজের টাইম হয়ে আসছে, আমি এই অল্প বক্তব্য দিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ও মোবারকবাদ জানাই জনাব আলহাজ হাসিবুর রহমান সাহেবকে। এখন নামাজ হবে, তারপরে আমাদের অনুষ্ঠান, নামাজের পরেই ঠিক অনুষ্ঠান আমাদের শুরু হবে ইনশাআল্লাহ।